খাদ্যনালীতে ক্যান্সার হলে সেখান থেকেও কিন্তু ব্লিডিং হতে পারে। তো আমরা সেই ব্লিডিংয়ের কারণ যদি আমরা সবাই এই পাইলসের সমস্যা মনে করে শুধু ওষুধ খেতে থাকি, তাহলে কিন্তু তার এই পাইলসের সমস্যার সমাধান হবে না। আমি ডাক্তার দুলাল চন্দ্র দাস, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে কর্মরত আছি। তা অনেক পেশেন্টই আমাদের কাছে কিন্তু পায়ুপথের রক্ত বা পাইলসের সমস্যা নিয়ে আসেন। তো এই সমস্যাগুলোকে নির্ধারণের জন্য কিন্তু আমরা প্রথমেই যে পরীক্ষাটা করে থাকি সেটা বলি আমরা কোলোনোস্কোপি। তো সেটা পায়খানায় রক্ত যাওয়া মানেই শুধু পাইলস সেটা চিন্তা করলে হবে না, এখানে আরও অনেক কিছু জড়িত আছে। আমরা সাধারণত পরীক্ষা করলে দেখা যায় যে বিভিন্ন কারণে এই পায়খানার রাস্তা দিয়ে রক্ত যেতে পারে। তার মধ্যে একটা হচ্ছে পাইলস, তারপরে অ্যানাল ফিশার হতে পারে, তার রেকটাল পলিপ হতে পারে এবং কোলন ক্যান্সার হতে পারে। তো আমরা সবাই যদি পাইলস মনে করি, দেখা যায় যে কোনো কোনো সময় খাদ্যনালীতে ক্যান্সার হয়ে থাকে। খাদ্যনালীতে ক্যান্সার হলে সেখান থেকেও কিন্তু ব্লিডিং হতে পারে। তো আমরা সেই ব্লিডিংয়ের কারণ যদি আমরা সবাই এই পাইলসের সমস্যা মনে করে শুধু ওষুধ খেতে থাকি, তাহলে কিন্তু তার এই পাইলসের সমস্যার সমাধান হবে না এবং এই খাদ্যনালীর যে ক্যান্সারটা সেটা কিন্তু অ্যাডভান্স অবস্থায় চলে যাবে এবং ভবিষ্যতে খারাপ অবস্থায় পতিত হবে পেশেন্ট।